অনুরাগের ছোঁয়া আজকের ধারাবাহিকে দেখা যায় দীপা এয়ারপোর্টে পৌঁছে যায় এবং সেখানে চিৎকার চেঁচামেচি করে ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু সেই জায়গাটা সিল করে দেওয়া হয়, কোনোভাবেই কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। দীপা পুলিশকে খুব অনুরোধ করে ভেতরে যাওয়ার জন্য, কিন্তু পুলিশ কাউকে ভেতরে যাওয়ার অনুমতি দেয় না। সাংবাদিক পুরো ঘটনার বর্ণনা টিভি চ্যানেলে দেখাতে থাকে। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে প্রবীরবাবু উর্মি ও জয়কে বলতে থাকে, তোরা কেন যেতে দিলি সূর্য ও সোনাকে বাড়ি থেকে এভাবে? প্রবীরবাবু ভাবতে থাকে সোনা তার বাবাকে নিয়ে বিদেশ চলে গেছে, এজন্য তিনি মন খারাপ করতে থাকে। তখনই দীপ বাড়িতে চলে আসে এবং এই প্লেন ক্র্যাশের ঘটনাটা কোনোভাবেই তার দাদুর সামনে আসতে দিতে চায় না। তাই দীপ বলে যে দাদু ভাই তুমি ওপরে চলে যাও। অন্যদিকে প্রবীরবাবু দীপের এরকম উদ্গ্রীব ভাব দেখে বলে, দাদু ভাই তুমি এমন করছো কেন, তোমাকে এমন লাগছে কেন? অন্যদিকে দীপ টিভি চালাতে দিতে চায় না, কিন্তু উর্মি এক প্রকার জোরপূর্বক টিভিটা চালিয়ে দেয় এবং সেখানে প্লেন ক্র্যাশের পুরো ঘটনাটা টিভিতে দেখাতে থাকে এবং এটা দেখে তার দাদু ভাই অসুস্থ হয়ে পড়ে। টিভিতে দেখাতে থাকে প্লেন ক্র্যাশে সেই প্লেনের কেউই বেঁচে নেই এবং সেখানে দীপাকে দেখা যায়। দীপা সোনা সোনা বলে চিৎকার করতে থাকে। একসময় দেখতে পায় দীপাকে রেস্কিউ করা হয়েছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সূর্যকে সে কোথাও খুঁজে পায় না এবং হসপিটালে নিয়ে গিয়ে সোনার চিকিৎসা ডক্টর শুরু করে দেয়। দীপা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকে সূর্যের জন্য। অন্যদিকে সূর্যকে নদীতে ভেসে থাকতে দেখে ছোট ছোট ছেলেমেয়েরা, তো তারা সেখানকার বড় লোকদের ডাকে, তার থেকে উদ্ধার করে নিয়ে সুস্থ করে তোলার চেষ্টা করে। অপরদিকে কুন্তলাকে খুব খুশি হতে দেখা যায়। উর্মি খুব রেগে যায় কুন্তলার ওপরে, পরে একটা ছুরি নিয়ে কুন্তলার গলায় ধরে চেপে।